বন্ধুরা, বাড়িতে বসেই করে নাও দারুণ সুন্দর এই ডিট্যান ফেসিয়ালটা। এটি তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে একদিনে। মাত্র 5-7 মিনিটের মধ্যে দেখবে ত্বকের রং বেশ পরিষ্কার হয়ে যায়, বেশ ফর্সা হয়ে যায়। আজকে দারুণ একটি উপায় বলছি। ট্যান পড়ে গেছে, স্কিনে কালো দাগ হয়ে গেছে, রুক্ষ হয়ে আছে, স্কিন ড্রাই হয়ে আছে কিংবা বয়সের ছোপ পড়েছে, আজকে যে উপায়টা বলছি এটি সমস্ত রকমের দাগ ছোপ কালো ভাব দূর করে দিয়ে ত্বককে বেশ ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে একটি আলু। এক টুকরো আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে অল্প একটা ছোট টুকরো কেটে নেবে। এবার একটু কাঁটা দিয়ে ঘেঁটে নেবে এইভাবে, তাহলে কি হবে, আলুর রসটা খুব ভালো মতন আমরা পেয়ে যাব। তো এইভাবে কাঁটা দিয়ে একটুখানি গেঁথে নেবে আলুটাকে খুব ভালো করে। এবার এর আলুটার মধ্যে দিয়ে দেবে 5 থেকে 6 ফোঁটা মতন গ্লিসারিন। এখানে দেখো 5-6 ফোঁটা গ্লিসারিন দিয়ে দিয়েছি আমি। আর অল্প একটু হাফ চামচ মতন রোজ ওয়াটার এর মধ্যে ঢেলে দেবে এই আলুটার মধ্যে। দেখো তো ফার্স্ট স্টেপটা আমাদের রেডি হয়ে গেছে। আলুর রস যেমন কি আমরা জানি মুখের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আলুর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে। তাই এবার এই আলুটা নিয়ে যেখানে যেখানে মুখের দাগ আছে কিংবা ট্যান আছে সেই সমস্ত জায়গায় অন্তত 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত এইভাবে রগড়াবে মুখে। যেখানে যেখানে কালো দাগ আছে, ইভেন ঠোঁট যদি কালো হয়ে থাকে ঠোঁটের উপরেও তোমরা লাগাতে পারো, ঠোঁটের চারিপাশে, চোখের তলায় কিংবা যেখানে মেছে তার দাগ আছে, পিগমেন্টেশন আছে, সেই সমস্ত জায়গায় এইভাবে এটাকে ঘষবে। তো দেখবে অনেক দাগ হালকা করে দেবে এটি। তো এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ভালো করে এটা ঘষবে, দাগগুলোকে দেখবে বেশ হালকা করে দিয়েছে। তো এইভাবে দেখবে আলুটা আস্তে আস্তে কালো হয়ে আসবে, কারণ এটি মুখের নোংরা ময়লা দাগ ছোপকে তুলে দূর করে দেয়। তো দেখবে তোমরা আলুটাও দেখবে কালো হয়ে গেছে, তখনই বুঝবে যে অনেকটা পরিষ্কার হয়েছে। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত মুখে ভালো করে এটাকে ঘষবে, যতক্ষণ না আলুর পুরো রসটা শুকিয়ে যাচ্ছে কিংবা মুখে লেগে যাচ্ছে। তারপর মুখটা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। এরপরে আমাদের লাগবে দেখো fair and lovely. Fair and lovely ছোটো পাউচও কিনতে পাওয়া যায়, 20 টাকার দাম নেয়, হয় 15-20 টাকা মতন দাম নেয়, কিংবা এরম টিউব নিতে পারো। অল্প একটুখানি ফেয়ার অ্যান্ড লাভলি নেবে। এখানে দেখো মোটামুটি হাফ চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। ওর মধ্যে এখানে 1 চামচ মতন চিনি মেশাবে। চিনি আর ফেয়ার অ্যান্ড লাভলিটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপর এখানে হাফ চামচ লেবুর রস মেশাবে। যদি তোমাদের লেবুর রসটা স্যুট না করে, অনেকে স্যুট করে না, লাগাতে চায় না লেবুর রস, সেই ক্ষেত্রে তোমরা আলুর রস দিতে পারো অথবা টমেটোর রস এখানে ব্যবহার করতে পারবে, কিংবা শশার রসও দিতে পারো। তো আলুর রস, টমেটোর রস অথবা শশার রস 1 চামচ মেশাবে, আর ফেয়ার অ্যান্ড লাভলি আর 1 চামচ চিনি মেশাবে। ভালো করে মিক্স করার পরে এখানে দেখো আমি দিচ্ছি চালের গুঁড়ো।
এখানে 1 চামচ চাল গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের এই ডিট্যান ফেস প্যাক এখানে রেডি হয়ে গেছে। এবার এই ডিট্যান ফেস প্যাকটাই আমাদের মুখে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এইটা এবার সারা মুখে তো লাগাতেই পারো, এটা তোমরা হাতে পায়ে ঘাড়ে গলায় বগলে যেখানেই কালো দাগ আছে সেই সমস্ত জায়গায় লাগাবে, দেখবে ইনস্ট্যান্টলি দাগ হালকা করে দেবে। যদি খুব বেশি কালো দাগ থাকে তাহলে একদিনে তো একবারে মুছে যাবে না, তবে অনেকটা হালকা হবে। আর এটা যদি দুদিন পর পর করতে থাকো তাহলে দেখবে আস্তে আস্তে দাগ বেশ হালকা হবে। তবে বন্ধুরা এই রেমেডিটা রোজ অ্যাপ্লাই করার জন্য না, এটা তোমরা সপ্তাহে দুদিন করে করবে। সপ্তাহে দুদিন করে এটা এইভাবে ব্যবহার করে দেখবে দাগ অনেক হালকা হবে। তো এটা মুখে লাগাবার পর 10 মিনিট মতন, 7 থেকে 10 মিনিট রেখে দেবো। ততক্ষণ ভাবলাম পা পরিষ্কার করে নিই আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে। এখন শীতকাল, এই যে গোড়ালি ফেটে যায় এবং গোড়ালির চামড়াটা শক্ত হয়ে যায়, এছাড়াও পায়ে দেখবে কড়া পড়ে যায়, খুব বাজে লাগে দেখতে। তো এটা দিয়ে খুব সুন্দরভাবে পা কিন্তু পরিষ্কার হয়ে যায়। ওই খসখসে শুকনো চামড়াটা ইনস্ট্যান্টলি তুলে পরিষ্কার করে দিয়ে পাকে বেশ নরম আর সফট করে দেয়। তোমরা দেখতেই পাবে এই যে সাদা সাদা দেখো পাউডারের মতন বেরোচ্ছে, এটা ওই শুকনো চামড়াগুলোকে দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। পা কিন্তু খুব সুন্দর থাকে, এতে পা নরম থাকে, পরিষ্কার থাকে, পা ফাটা থাকে না এবং ওই ফাটা চামড়াটাকে তুলে সুন্দরভাবে পরিষ্কার করে দেয় এটি। দেখো এত ভালো আর এত সুন্দর জিনিসটা হচ্ছে যে সারা শীতকাল পা কিন্তু নরম আর সফট থাকবে, পায়ে কোনো রকমের কাটা ফাটা থাকে না। তো দেখতেই পাচ্ছ যে কি সুন্দরভাবে দেখো এটি গোড়ালিটা পরিষ্কার করে দিল আমার। আমি তো এটা মাঝে মধ্যেই ব্যবহার করতে থাকি, তো এটা সেই জন্য দেখো গোড়ালি আমার কিন্তু সেরকমভাবে কোনো ফাটাও না কিছু না। তো যখনই চামড়া শক্ত হয়ে যায় তখনই আমি এটা দিয়ে পরিষ্কার করে নিই। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে এটি। তো এইভাবে তোমরাও এটা দিয়ে পা পরিষ্কার করে নিতে পারো বন্ধুরা। আর চলো এখানে তো প্রায় 7 মিনিট মতন আমি এটা মুখে লাগিয়ে রেখেছিলাম। 7 মিনিট পরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুছে নেবে। আর যদি তোমরা হাতে পায়ে এবং ঘাড়ে গলায়ও লাগিয়ে থাকো তো এটা তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। দেখবে অনেক সময় আমাদের মুখ পরিষ্কার হলেও ঘাড়ে গলায় কালো কালো দাগ থাকে কিংবা কালো ভাব থাকে, যেটা দেখতে খুব বাজে লাগে। তো এটা তোমরা এরমভাবে ঘাড়ে গলায়ও লাগিয়ে নেবে, তাহলে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে রঙকে পরিষ্কার করবে, ট্যান তুলে দেবে, কালো দাগ ছোপগুলোকে তুলে পরিষ্কার করে দেবো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো কি সুন্দর স্কিনে একটা গ্লো এসে গেছে। তো এবার জল দিয়ে শুধু মুখ ধুয়ে নেবে, কোনো সাবান লাগাবে না। দেখো কত সুন্দর গ্লো করছে। আর ব্যাস জল দিয়ে মুখ ধুয়ে হালকা করে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।